সালটা 1997। গভীর প্রশান্ত মহাসাগরের বুক চিরে ভেসে আসে এক ভয়ঙ্কর শব্দ। এই শব্দটি এতটাই শক্তিশালী ছিল যে তা ৫,০০০ কিলোমিটার দূর থেকেও রেকর্ড করা হয়েছিল। সব বিজ্ঞানীরা চমকে যান, কারণ আগে কখনো এমন শব্দ কেউ শুনেনি। সবার মনে একটাই প্রশ্ন, এটি কি কোনো বিশাল সামুদ্রিক প্রাণী, নাকি সমুদ্রের গভীরে ঘুমিয়ে থাকা কোনো দৈত্য জেগে উঠেছে? বন্ধুরা, আজকে আমরা কথা বলবো এমন এক ভয়ঙ্কর আর রহস্যে ঘেরা গল্প নিয়ে, যার নাম the bloop. 1997 সালের ঘটনা। দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূল থেকে প্রায় ১৬০০ কিলোমিটার দূরে। তখন ছিল গ্রীষ্মকাল, আর চারপাশে ছিল প্রচণ্ড গরম। সেই সময় আমেরিকার নোয়া বা National Ocean and Atmospheric Administration এই গভীর সাগরের আওয়াজ রেকর্ড করে। এই সাউন্ডটি রেকর্ড করা হয় একটি হাইড্রোফোনের মাধ্যমে। হাইড্রোফোন হলো পানির নিচে বসানো একটি মাইক্রোফোন, যার সাহায্যে গভীর পানির নিচেও অডিও বা শব্দ রেকর্ড করা যায়। সেই হাইড্রোফোনে যা ধরা পড়ে তা শুনে সকলেই হতভম্ব হয়ে যায়। সেই শব্দটি ছিল খুবই অদ্ভুত আর গা চমচমে আওয়াজ, যার নাম দেওয়া হয় ব্লোপ। কিন্তু প্রশ্ন হলো, শব্দটা এত ভয়ঙ্কর কেন ছিল? ভয়ানক হবার পিছনে সবচেয়ে বড় কারণগুলো হলো তার ক্ষমতা। এটি ছিল আল্ট্রা লো ফ্রিকোয়েন্সির একটি শব্দ তরঙ্গ, যার ফ্রিকোয়েন্সি পরিসীমা হলো 300 হার্টজ থেকে 3000 হার্টজ পর্যন্ত, এবং এটির তরঙ্গ দৈর্ঘ্য ছিল 100 কিলোমিটার বা তারও বেশি। এই শব্দটি শোনা গিয়েছিল অনেকগুলো হাইড্রোফোনে। বিজ্ঞানীরা বলেন এটি কোনো প্রাকৃতিক ঘটনা হলেও তা এত বিশাল মাত্রায় ছিল যে তারা ভাবতে বাধ্য হয় যে এটি কোনো দৈত্যের আওয়াজ। কিন্তু আসলে কি তাই ছিল? এই শব্দের সাথে জড়িয়ে আছে হাজার হাজার গুজব। একদল বলে এটি সমুদ্রের নিচে ঘুমিয়ে থাকা Cthulhu নামক এক দৈত্যের আওয়াজ। HP Lovecraft বলেন এই দৈত্য এতটাই ভয়ঙ্কর, সে জেগে উঠলে মানব সভ্যতা ধ্বংস হয়ে যাবে। আবার অন্যদিকে কেউ বলেন এই আওয়াজটি আসলে কোনো প্রাচীন জিনিসের, যেটা আবার জেগে উঠেছে। হয়তো পৃথিবীর নিচে রয়েছে আরেকটি জগৎ। শত শত বিজ্ঞানীরা ব্যাখ্যা দেবার পরেও কিছু প্রশ্ন থেকেই যায়। 2 বছর পর নোয়া জানায় এই শব্দটি সম্ভবত আর্থকোয়াক অথবা বরফ ভেঙে যাওয়ার বিশাল আওয়াজ, যা অ্যান্টার্কটিকার কাছাকাছি জায়গা থেকে এসেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কোন বরফ এত শক্তিশালী? প্রতিনিয়ত কোনো না কোনো স্থানে বরফ ভেঙে যাচ্ছে বা আইস কোয়ার্ক হয়, কিন্তু ব্লোপ এর মতো কোনো বিশাল শব্দ তৈরি করে না কেন? আজও এই অমীমাংসিত গল্পের কোনো সমাধান পাওয়া যায়নি। বিজ্ঞানীরা শত শত ব্যাখ্যা দিলেও কোনোটিরই প্রমাণ পাওয়া যায়নি, বরং এটি নিয়ে আরও প্রশ্ন রয়ে গেছে। যেমন, এটি কি শুধু বরফ ভেঙে যাওয়ার আওয়াজ, নাকি সমুদ্রের অতল গহীনে এমন কিছু আছে যাকে আমরা আজও বুঝতে পারিনি? কারণ সমুদ্রের ৮০% এখনও মানুষের অজানা। The bloop শব্দটি আমাদের মনে করিয়ে দেয়, মানব সভ্যতা যতই এগিয়ে যাক, প্রাকৃতিক রহস্য এখনও অমীমাংসিত বা অসীম। বন্ধুরা, the bloop হয়তো একটি মাত্র শব্দ, কিন্তু এর পিছনে লুকিয়ে থাকতে পারে ভয়ঙ্কর সব সত্য। হয়তো আজও মানুষ জানার জন্য প্রস্তুত নয়। তোমার কি মনে হয়? কমেন্টে জানাতে ভুলবে না। এমন আরও রহস্য ঘেরা গল্প জানতে এবং বিজ্ঞান সম্পর্কে আরও অনেক কিছু জানতে চাইলে আমাদের সাথে জুড়ে থাকতে পারো সাবস্ক্রাইব করার মাধ্যমে। তো ধন্যবাদ, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।